রুই পোনা বাটা আর
রুই পোনা না?
মিরিকের বাচ্চা আছে দুই একটা।
তরকারি কিন্তু রংটা খুব সুন্দর হয়েছে না?
পেঁপেগুলো আলুগুলো গললে একবারে শুকাই গেছে সব।
ভালো বলছে কিন্তু পেঁপেগুলো।
বেশি বৃষ্টিতে ঝিট লেগে কেমন হয়ে গেছে, চারকোনা দিয়ে ভিজে গেছে। এখন রেখে দিলে রান্না করতে করতে শুকাই যাবে, রোদ আসলে শুকাই যাবে, রোদ আসলে রান্না করতে করতে শুকাই যাবে। কেমন বৃষ্টি হয়েছে তো চারি সাইড দিয়েই ভিজা। এই একটু বৃষ্টি হলে পরে এই একটু ঝিটটা নিয়ে সেই রোদ ভিজে যায়।
জ্যান্ত রয়েছে তো মাছ।
জ্যান্ত রয়েছে কত, তখন আনছে তখন সব কটাই জ্যান্ত ছিল, এখন সব মরে গেলো একটা একটা করতে করতে।
কে নিয়েছে বাবা?
গরম না, এই মাছ বেশিক্ষণ জ্যান্ত থাকে না, এমনি লাঠা মাছ কই মাছ হয়ে আবার ডাঙায়ও থাকতে পারে।
কি মাছ এগুলো? সব বাটা আছে, রুই পোনা না?
রুই পোনা বাটা আর মিরিকের বাচ্চা আছে দুই একটা, বেশি মিরিক রুই মাছ বেশি আর বাটা মাছ।
ওই দেখো লাফ মারে আবার।
এইটা মিরিক মাছ।
এই দেখো সব লাফ মারে।
টাটকা রয়েছে, গললে গেলে পরে এবারে পিত্তি মিত্তি সব গললে যেত। কড়াইটায় ছাইমা হয়ে নিলাম, এবার রোদে দিয়ে দেবো, সবজিগুলো কাটতে কাটতে শুকাই যাবে কড়াইটা।
এই মাছ মাছগুলো একবারে ছোটো না, খুন্তির সাথে লাগিয়ে জিরেটা এবার ভেজে নেবো। শুকনো লঙ্কা আর তেজপাতা একসঙ্গে ভেজে নেবো।
এই সময় পেঁপে খাইতে স্বাদ জানো, শীতের সময় পেঁপে খেতে ভালো লাগে না, ওখানে তো পেঁপে মানুষে খায়, পেঁপের তরকারি।
ওই জন্য তো চারা পোনা মাছ, ওই জন্য মনে হয় আলু দিয়ে পেঁপে দিয়ে রান্না।
শীত পড়ে যাবে তখন আর এই পেঁপে ভালো লাগবে না খাইতে, কিন্তু ওখান পেঁপের তরকারি যা রান্না সেই ভালো লাগে।
শুকনো লঙ্কা আর আদাটা একসঙ্গে বেটে নেবো। জিরে আর তেজপাতা একসঙ্গে দিয়ে দেবো। আলু আর পেঁপে দিয়ে দেবো। লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো, এবার লবণ দিয়ে দেবো। আর পেঁপে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
জিরা তেজপাতা বেটে নেবো। তরকারি জাল হয়েছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারি হয়েছে, এবার মশলাটা দিয়ে দেবো।
তরকারি কিন্তু রংটা খুব সুন্দর হয়েছে না?
পেঁপেগুলো আলুগুলো গললে একবারে শুকাই গেছে জল,
ভালো বলছে কিন্তু পেঁপেগুলো।
বেশি জল শুকাই গেছে, আর একটু জল থাকলে ভালো হতো।
আলুটাও খুব ভালো বলছে। পেঁপেগুলো কিন্তু গলছে ভালো।
পেঁপে বাড়তি হলে পরে ভালোই গলবে, বা কম বাড়তি হলে পরে গলবে না।
মাছগুলো কিন্তু খুব ভালো খাইতে, ছোটো মাছ না, চারাপোনা মাছ আর এই পেঁপে দিয়ে সত্যি দারুণ হয়েছে। আর একটু ঝোল দাও তো,
মাছ দেবো একটু।
দাও, ভালোই তো হয়েছে, খাই আরেকটা। তো সত্যি এই চারাপোনা মাছ আর এই পেঁপে দিয়ে রান্নাটা অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয়েছে রান্নাটা। একবার খেলে বুঝতে পারবেন কীরকম হয়েছে। মুখে বলে।